হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA kitchen and vlog. আজকে আমরা চলে এসেছি বাগেরহাটে। এটা হচ্ছে আমার দাদা বাড়ি বাগেরহাট। তো দাদা মারা যাওয়ার পর আব্বু হচ্ছে দাদার স্মৃতি ধরে রাখার জন্য মূলত এই বাড়িটা করেছে। আমার আব্বু এই বাড়িটা করেছে। আসলে সত্যি কথা বলতে কি যে সবাই কিন্তু চায় যে নিজের বাবার স্মৃতি ধরে রাখতে। তো স্মৃতিটা ধরে রাখার জন্য আমার আব্বু মূলত এই বাড়িটা করেছে, যাতে করে আমরা কখনো বাগেরহাটের কথা ভুলে না যাই। যেহেতু আমরা ঢাকাতে থাকি আর আব্বুরা হচ্ছে আমার আব্বু আম্মু খুলনাতে থাকে, ওখানে তারা বাড়ি করেছে। এরপরে একদিন সময় করে আমার আব্বু আম্মুর বাড়িটাও দেখিয়ে দেবো, মানে খুলনায় যে বাড়িটা করেছে। এখানে আসলে আসা হয় না বেশি একটা, কিন্তু যখনই ছুটি পায় আমার আব্বু বছরে একবার হলেও চলে আসে এখানে দেখার জন্য। তো যাই হোক, এই আসলে কি সত্যি কথা বলতে নিজের পিতার স্মৃতি ধরে রাখতে কিন্তু সবাই চায়, হ্যাঁ চায় না, সবারই উচিত, হ্যাঁ সবারই উচিত যে গ্রামের বাড়ি থেকে বছরে একবার হলেও সময় করে ঘুরে আসা। যতই ব্যস্ত থাকি, যতই ব্যস্ততা থাকুক না কেন, আমাদের সবারই উচিত বছরে একবার হলেও গ্রামের বাড়ি থেকে ঘুরে আসা সময় করে। আমার আব্বু কিন্তু এই যখনই ছুটি পায় এখানে চলে আসে, হ্যাঁ যখনই ছুটি পায় একবার হলেও এখানে, মানে 2 দিনের জন্য হলেও চলে আসে, এসে নিরিবিলি সময় কাটিয়ে যায়। আমার আম্মু আসতে পারুক বা না পারুক, আব্বু চলে আসে। আব্বুর হচ্ছে বাবার স্মৃতিটা এখানে এসে মনে করে এখানে বড় হইছে, তারপর তার আব্বু আম্মু তার সবার তার তার বাবা মার কথা সে মনে করে এখানে এসে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাসাটা কত সুন্দর করে আমার আব্বু করেছে। যেহেতু সবসময় এখানে থাকা হবে না, তাই খুব হাইফাই করে না হলেও মোটামুটি সিমসামের মধ্যে বাসাটা খুবই সুন্দর করে আমার আব্বু করেছে। তো ছাদটা একটু দেখে আসি। হ্যাঁ ওয়াও, ছাদটাও অনেক বেশি সুন্দর গ্রামের পরিবেশে। এখানে অনেক সুন্দর ঘ্রাণ, মানে আমাদের শহরে কিন্তু এরকম কোনো ছাদে উঠলে কোনো ঘ্রাণই পায় না, কী সব ভাবি টাবি। তো যাই হোক, এখানে উঠলে এত সুন্দর ঘ্রাণ, সত্যি বিশ্বাস করো না আসলে কেউ বুঝতে পারবে না। হ্যাঁ কত সুন্দর লাগে, চারিদিকে গাছ আর গাছ, আর শহরে কি বিশ্রী, চারিদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং। এখানে কত সুন্দর গাছ আর কত সুন্দর ফ্লেভার, একটা প্রাকৃতিক ফ্লেভার, অনেক অনেক বেশি ভালো লাগতেছে আমার সত্যি, এখানে এসে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, হচ্ছে আমার দাদা, মানে আমার দাদা এখানেই কিন্তু ছিল, ওই যে দেখতে পাচ্ছ একটা বাড়ি, এই যে টিনের বাড়ি বাম সাইডের, এটা না, এটা না, এই সাইডে যেটা দেখালাম বাম সাইডে, ওই বিল্ডিংটা হচ্ছে আমার দাদার বাড়ি। এই যে ওই যে দেখতে পাচ্ছ ওইটা, ওইটা এই যে এইটা, এইখানেও মূলত আমার দাদা ছিলেন। তো এখনও বাসাটা আছে এখন, তারপরে ওইটা তো অনেক পুরাতন হয়ে গেছে। যাই হোক, আমার আব্বু এটা আবার নতুন করে করছে, যাতে করে আমাদের আসতে ইচ্ছা করে, আমরা মাঝে মাঝে আসি, মূলত এই জন্য আব্বু বাড়িটা করছে। তো যাই হোক, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।